مولاي صل وسلم دائما أبدا على حبيبك
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা আযজা ওয়া জাল্লা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবাআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। প্রতিদিনকার মতো আজকেও আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান শাহনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্ট কর্তৃক নিবেদিত ইসলামী অনুষ্ঠান আলোকধারা দেখবার জন্য যে যেখান থেকেই দেখছেন সকলকেই অন্তর অন্তরস্থল থেকে সালাম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকের আমাদের এই পর্বে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সমসাময়িক বিষয় এবং আমাদের অল্প কয়েকদিনের মধ্যেই যে পবিত্র রমজানুল মুবারক শুরু হতে যাচ্ছে, সেই পবিত্র রমজান মাসের প্রস্তুতি কি করে আমরা নিব এবং পবিত্র রমজান মাস আমাদের জন্যে কিভাবে আমাদেরকে সভ্য, নম্র এবং আল্লাহওয়ালা, মুত্তাকি, পরহেজগার করে তুলতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলতে চাচ্ছি। আমাদের সাথে আজকের এই অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে আমন্ত্রিত হয়ে এসেছেন মাদ্রাসাই গাউসুল আজম মাইজভান্ডারীর সম্মানিত প্রভাষক মাওলানা মুজিবুল হক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতারাম, আজকে আমরা রমজান মাসের প্রস্তুতি বিষয়ক যে আলোচনাগুলো করতে চাচ্ছি, প্রথমেই আমি আপনার কাছে জানতে চাইব যে রমজান মাসের জন্য শারীরিক এবং মানসিক প্রস্তুতি আমরা নেওয়ার জন্যে কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারি?
ধন্যবাদ বিজ্ঞ সঞ্চালক মহোদয়। SZHM Trust Shahanshah Syed Ziaul Haque Maizbhandari Quddasa Sirrahuল Trust নিবেদিত ইসলামিক অনুষ্ঠান আলোকধারা আজকে যারা দেখছেন শুনছেন সকলের প্রতি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারীমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ইমানদার বান্দাগণ, তোমরা আল্লাহকে ভয় করো, অর্থাৎ তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছিল। একটি মাত্র উদ্দেশ্য, সেটা হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি আল্লাহওয়ালা হতে পারো। এই ক্ষেত্রে আমরা দেখি যে বর্তমান সময়ে মাহে রমজানের যেই সাধারণ যে প্রস্তুতি, এটি দেখে আমাদের মনে হয় যে আসলে মাহে রমজান এটা একটা ভোগের মাস, এটি মনে হয় আমাদের একটা আনন্দ উৎসবের মাস, এটি মনে হয় আমাদের প্রতিযোগিতার। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু এই রমজান মাসকে এমনিতে দেওয়া হয়নি, আল্লাহ পাক দিয়েছেন এটি মূলত ত্যাগের মাস।
যেমন আপনি খেয়াল করবেন, যদি কোনো জায়গায় কোনো বাহিনী যদি কোনো একটা অপারেশনে যায়, তখন তাকে একটা মহড়া করতে হয়, তাকে একটা প্রস্তুতি নিতে হয়। কেন? যাতে তাদের অপারেশন সাকসেসফুল হতে পারে। ঠিক আমরাও দেখি যে বর্তমান যদি আমি একজন মুমিন মুসলমান, মাহে রমজান এটি জান্নাতের মাস নয়, এটি একটি এমন একটি মাস আমাদের নৈতিকতার যে চিন্তক বিশুদ্ধতা, আর্থিক আত্মার পরিশুদ্ধতা এবং আমাদের সামাজিক, ব্যক্তিগত, রাষ্ট্রীয় প্রত্যেকটা সেগমেন্ট থেকে কিন্তু আমাদের একটা পরিশুদ্ধতার ব্যাপার আছে। আমাকে মাইন্ডসেট করতে হবে যে মাহে রমজান আসলে যাতে আল্লাহর মাগফিরাত, রহমত, নাজাতের যে সার্টিফিকেট দেওয়া হয়েছে সেটি যাতে আমরা প্রত্যেকভাবে আমরা পরিপূর্ণ করতে পারি। সে জায়গা থেকে মানসিক যে প্রস্তুতি সেটা করতে হবে যে আমার যে রমজানটা যাতে আমার ভোগের মাস হয় এবং আমাদের কোরআন তেলাওয়াত, তারাবির নামাজ এবং ইফতার এবং সেহরির যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু আমাদেরকে গুরুত্বপূর্ণ আমাদের খেয়াল রাখতে হবে। আরেকটা যে বিষয় সেটা হচ্ছে মাহে রমজানের মানসিক প্রস্তুতি যদি আমরা বলি, আমরা অনেক সময় মনে করি যে উপবাস সেটা স্ট্রাকচারগত দিক দিয়ে আমাদের শারীরিকভাবে মনে করি, অথচ এই রমজান মাসটা হচ্ছে আমাদের আত্মার পরিশুদ্ধতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন অসংখ্য জায়গায় বলেছেন, কদ আফলাহা মান যাক্কাহা, ওই ব্যক্তি সফল কাম যে তার অন্তরাত্মাকে শুদ্ধ করতে পেরেছে। এই জন্য আমাদের মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে। ইনশাআল্লাহ এই রমজান মাসে আমার প্রত্যেকটা ফরজ আমল, আমাদের নফল ইবাদা, কিয়ামুল লাইল একটি যেন মিস না হয়। আর শারীরিক যে প্রস্তুতি, এটি অত্যন্ত আমাদের গুরুত্বপূর্ণ বিষয়। আমরা দেখি যে আমি তো সারাটি মাস বিভিন্ন জব সেক্টরে, আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নানা জায়গায় আমরা কাজ করে থাকি, কিন্তু এই জায়গা থেকে যদি আমি খেয়াল করি যে শারীরিকভাবে যাতে আমি মাহে রমজানে ইবাদত করতে পারি, তৃপ্তি সহকারে মানুষকে আমি আল্লাহর আহ্বানে করতে পারি, এই জন্য শারীরিকভাবে আমাদের সুস্থতার দিকে খেয়াল রাখতে হবে যাতে আমাদের কোনো চাপ সৃষ্টি না হয়।
তার সাথে সাথে আমি আপনার কাছে আরও জানতে চাইব যে যেহেতু রমজান মাস আসলেই আমাদের একটি এজ আ বাংলাদেশি হিসেবে এবং আমাদের সামাজিক একটা অভ্যাস হিসেবে একটা জিনিস আসলে না বললেই হয় না, সেটি হচ্ছে খাবারের যে একটা বাহুল্যতা, যেটি আমাদের ইফতারের সময় আসলে আমরা মনে করি যদি আমার টেবিলে সামান্য একটু দুধ আর একটু খেজুর থাকে বা একটু যদি ভাত, ডাল ভাত এবং মাছ যদি থাকে, তাহলে কেমন যেন ইফতারই হলো না। ইফতারে অনেক আইটেম থাকতে হবে, অনেক কিছু থাকতে হবে, তাহলে মনে হচ্ছে ইফতার হলো। সো এই রমজান মাসের প্রস্তুতি হিসেবে আমরা এই খাদ্য প্রস্তুতির ক্ষেত্রে কি কি পরামর্শ আপনার পক্ষ থেকে আশা করতে পারি এবং কি কি আমরা উদ্যোগ গ্রহণ করতে পারি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইফতার করতেন, ইফতার শুরুটা খেজুর দিয়ে হয়, আর যদি তোমার খেজুর না থাকে তুমি পানি দিয়ে করো।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সে জায়গা থেকে যদি আমরা খেয়াল করি, আমাদের সামনের টেবিলে আমরা মনে হয় যেন এই রমজান মাসটা আমাকে রোজাটা দেওয়া হয়েছে তো খাবার খাওয়ার জন্য, অনেকগুলো ক্লান্তি, অনেকগুলো পরিশ্রম করে ফেললাম, অথচ এটা মুখ্য উদ্দেশ্য নয়। মুখ্য উদ্দেশ্য হচ্ছে অন্তর আত্মার পরিশুদ্ধতা। এই জায়গা থেকে আমাকে প্রথমে খেয়াল রাখতে হবে, যেহেতু মানুষ সারাদিন রোজা রাখে, সে জায়গাতে আমি চাইলে আমাদের খেজুর, কিছু আমাদের তরল জাতীয় যেগুলো স্বচ্ছতা আমাদের শারীরিকভাবে একটি শক্তি যোগাবে, অল্প কিছু খাবার রাখলে হয়। এখন আমরা কি করি যে বর্তমান সময়ে আমাদের বিভিন্ন, আমরা মনে করি যে বিভিন্ন নাস্তার আইটেম হয়তো আমি এখান থেকে একটা দুটো খেতে পারবো, কিন্তু যথেচ্ছভাবে আমরা 10টা 15টা আইটেম যেভাবে করি, এটি আসলে ইসলাম কখনো এটা সমর্থন করে না। আরেকটা যে বিষয় আমি খেয়াল করবো সেটা হচ্ছে আমাকে খেয়াল রাখতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেমন আমি একটু ফিলিস্তিনের বিষয়টা আনি, আপনি দেখুন আজকে তাদের রোজা আর আমাদের রোজা অনেক পার্থক্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আজকে সেহরি খাওয়ার জন্য যে নিয়ামত, যে পরিবেশ পরিস্থিতি, আলহামদুলিল্লাহ, সেই জায়গা থেকে আমাদের যদি ফিলিস্তিন এ ব্যাপার মুসলিম যে মুসলিম কান্ট্রিগুলো আছে সেখানেও দেখবেন যে এমনও আছে একটু খেজুর খাওয়ার সে সামর্থ্য তাদের নাই। তাহলে আমাদেরকে মনে রাখতে হবে যে আমি যখন ইফতার এবং যে খাবারের যে খাদ্যাভ্যাস যেটা, সেটা আমাকে অত্যন্ত নিয়ন্ত্রণ করতে হবে এবং যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নাত আমাদেরকে দিয়েছেন সেটা মতো অবশ্যই পালন করতে হবে, যাতে কোনো অপচয় অপব্যয় যাতে না হয় এবং এটি যাতে মানুষ মনে না করে যে আসলে রমজান মাস এটা শুধু খাদ্য খাওয়ার মাস, এটা যাতে মনে না করে আমি সিম্পল, আমি সহজভাবে কিছু খাবার খাবো এবং এটা ধারাবাহিকভাবে লেয়ার মেনটেন করে আমরা যাতে আমাদের তারাবির নামাজ আছে সব কিছু করতে পারি।
আপনি তো রমজান মাসের ভিতরে খাবারের কথা বললেন, আমরা জানতে চাচ্ছিলাম যে রমজান মাস শুরুর আগে যে মাসে আমরা অবস্থান করছি, এই মাস থেকে রমজান মাসের জন্যে খাদ্যাভ্যাসের দিক থেকে কি কি ধরনের প্রস্তুতি গ্রহণ করা উচিত?
আমার রমজান মাসে আমাদের কিছু প্রস্তুত খাবার রেডি রাখতে হবে, যেগুলো আসলে আমাদের জন্য খুবই প্রয়োজনীয়, গুরুত্বপূর্ণ। যেমন আমি যদি মনে করি যে আপনি প্রস্তুতির ক্ষেত্রে বলছেন, আমি আমার ইফতার, আমাদের সেহরি যে সামগ্রী যেগুলো আছে, যেগুলো আমাদের দৈনন্দিনভাবে প্রয়োজন, সেগুলো আমাকে আগেভাগে প্রস্তুতি করে নিয়ে আসতে হবে। কারণ রমজান আসলে আমাদের তাড়াহুড়ার মধ্যে করে ফেলি, যে তাড়াহুড়াটা আসলে আমাদের শুরু থেকেই আমরা নামাজ ইবাদত করার ক্ষেত্রে বিঘ্ন কাটে। এই জন্য আমাদের সকলের উচিত যে আমরা যারা মুসলিম উম্মার জন্য মহান নিয়ামত, আমাদের আপন আপন অবস্থা থেকে আমাদের গুরুত্বপূর্ণ যে সামগ্রী যেগুলো আছে এগুলো আমাদের প্রস্তুত রাখা উচিত।
আরেকটা জিনিস আপনাকে জানবো, সেটি হচ্ছে রমজান মাসে সেহরি এবং ইফতার কিভাবে সঠিকভাবে করা উচিত? কারণ আমরা দেখা যায় যে ঘুম থেকে উঠে অনেক সময় ঘুমের কারণে অনেকে আছে যে শুধুমাত্র একটু পানি খেয়ে শুয়ে পড়লাম, একটু দুধ খেয়ে শুয়ে পড়লাম, সেক্ষেত্রে সারাদিন কিন্তু তার অনেক কষ্টে কাটে। দুই নম্বর হচ্ছে ইফতার সামনে আসলে গোগ্রাসে যাচ্ছে তাই আমরা খেয়ে একদম উদরপূর্তি গলা পর্যন্ত ভর্তি করে খেয়ে ফেললাম, এই একটা প্রবণতা কিন্তু থাকে। আসলে কি খাবার খাওয়া উচিত যাতে করে সারাটা দিন রোজা রাখতে সুবিধা হয়? কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলেছেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। যদিও রমজান মাস হচ্ছে ত্যাগের মাস, রমজান মাস হচ্ছে মানুষের ক্ষুধাটাকে ফিল করার মাস, এরপরেও মানুষ যাতে করে এটাকে কোনো বোঝা মনে না করে ইবাদত হিসাবেই এটা পালন করতে পারে, সেজন্য আমাদের কি খাবার খাওয়া উচিত সাহরিতে এবং ইফতারে?
অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সেটি আমরা যদি করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেহরি এবং ইফতারের যে আমাদের সময়সীমা যেটা দেওয়া হয়েছে, আমরা দেখি যে ইফতারটাকে আমরা নেয়ামত হিসেবে মনে করি না। কেন? কারণ এটি ইফতারের যে গুরুত্ব সেটা কিন্তু আমরা অনেকে বুঝতে পারি না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ইফতার যখন মানুষ সামনে দিয়ে করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন একটি গর্ব করে ফেরেশতাদেরকে বলে, দেখো আমার যে বান্দারা, তাদেরকে আমি কেন সৃষ্টি করলাম, যে আমার একটা অর্ডার ছাড়া, আমার হুকুম ছাড়া তারা কিন্তু ইফতার সামনে আছে, তারা সেটা গ্রহণ করছে না। তো ওই মুখ্য সময়ে আমাদের ইফতার যেটা, সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই পদ্ধতি সুন্নাত, সেটা আমরা আমাদের শুরুটা হবে খেজুর দিয়ে, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন। এবং এরপরে আপনার খেজুর না থাকলে আপনি পানি দিয়ে শুরু করবেন। এর পরবর্তীতে আমরা কিছু তরল জাতীয়, যেগুলো আসলে আমরা অনেক সময় তেলের নাস্তা দিয়ে অনেকে শুরু করেন, এটি আসলে সারাদিন রোজা রাখলে কিন্তু এই তেলের নাস্তা যদি সর্বপ্রথমে আপনার পাকস্থলীতে যায়, এটি কিন্তু অত্যন্ত ক্ষতিকর। সারাদিন কিন্তু আপনি এরপরে কিন্তু তারাবির নামাজ একটা আমাদের একটা গ্যাসে পরিণত হয়, যেটার কারণে আপনি সেটা কোনোভাবে সহজভাবে আদায় করতে পারবেন না। এক। আর দুই নম্বর যে সেহরি যেটা বললেন, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন, এই রোজাটা কিন্তু ইহুদিদের ছিল, খ্রিস্টানদের ছিল, মুসলমানদেরও আছে। সেই জায়গাটাতে আমাদের আসলে পার্থক্যটা কোন জায়গায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাক অনুযায়ী আমরা দেখি যে এটা সেহরির পার্থক্য হয়ে যায়। কেন? আগেকার সময়ে তারা এই সময়টা পেত না, লাগাতারভাবে যে দীর্ঘ সময় রোজা রাখতো, তাদের টাইমিংটা ঠিক ছিল না। ঠিক একইভাবে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পদ্ধতি দিয়েছেন সাহারি। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, যে সাহারিতে আমাকে খেয়াল রাখতে হবে, যেহেতু আমার একটা জীবন চলার পথে এই আমাকে জব করতে হয়, শিক্ষা প্রতিষ্ঠানে যেতে হয়, আমাদের বিভিন্ন কাজ থাকতে পারে। এটা আমাদের সার্কুলেট করার জন্য আমাকে প্রথমে ওই সমস্ত দুধ জাতীয় এবং কিছু প্রোটিন জাতীয়, যেগুলো আমাদের সবসময় সারাদিন কাজ করতে পারি, এই খাবার দিয়ে আমাদেরকে খাওয়া উচিত। এবং বেশি খাবার খেলেই কিন্তু যে আমি শক্তি পাবো সেটা কিন্তু নয়, আমাকে পরিমিত পরিমাণ এমনভাবে খাবার খাবো যাতে আমি সারাদিন যাতে আমার কাজটা করতে পারি।
আচ্ছা, রমজান মাস মানে হচ্ছে নিজেকে আত্মসংযমী হওয়ার মাস। তো সেক্ষেত্রে একটা বিষয় রয়েছে যেটি হচ্ছে নফসকে নিয়ন্ত্রণ করা। তো নফসকে তো আমি রমজান মাসে নিয়ন্ত্রণ করব, কিন্তু রমজান মাসের আগে এই নফসটাকে নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু অনেক কসরত করতে হয়। ইচ্ছা করলেই নফসকে নিয়ন্ত্রণ করা যায় না।
জি
হুট করে একটা জিনিস পছন্দ হলো আমরা কিন্তু কিনে ফেলি, এটা কিন্তু নফসের প্রতি আনুগত্য প্রকাশ করা। কিন্তু একটা জিনিস পছন্দ হলো, এই জিনিসটা আমি কিনবো না, নফসের সাথে যুদ্ধ করা, এই যে একটা প্রস্তুতি, এই যে একটা প্র্যাকটিস, এটি আমরা রমজান মাসের আগে কিভাবে করতে পারি, রমজানের পূর্বে?
দেখুন, আমরা যদি চিন্তা করি রমজান মাস সেটা আধ্যাত্মিকতার মাস। এই জায়গা থেকে যদি আমরা খেয়াল করি, তাকওয়ার একটা কেন্দ্রবিন্দু আছে। তাকওয়ার কেন্দ্রবিন্দু হচ্ছে কলব।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কি জানো যে আমরা প্রত্যেকবারেই উপবাস যে বাহ্যিক দিক দিয়ে আমরা যে খাবার ছেড়ে দিলাম, আবার খাবার গ্রহণ করলাম, এতটুকুর মধ্যে কিন্তু রমজান শেষ নয়। যদি কেউ রোজা রেখে মিথ্যা কথা বলে, পাপ কাজ করে, অশ্লীল কথা বলে বা মানুষের পরনিন্দা সমালোচনা করে, এটি কিন্তু রোজাকে নষ্ট করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, কাবিন সাইম, এমন কিছু রোজাদার ব্যক্তি আছে যারা রোজা রেখে কিন্তু কথা গর্হিত কাজগুলো করে, তোমাদের এই উপবাস আমার কোনো প্রয়োজন নেই। তাহলে আমাকে মনে রাখতে হবে আমার যে সংযমের মাস যেটা আপনি বললেন, এটা মাইন্ডসেটটা এইভাবে করতে হবে। আপনি হুট করে যদি আমাদের মনে, আমি আগেভাগে চিন্তা করি, যেমন আমি যদি একজন ছাত্র পরীক্ষার হলে ফাইনাল পরীক্ষা দেওয়ার আগে তাকে প্রস্তুতি নিতে হয়, কিন্তু ঠিক একইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাস আসার আগেই শাবান মাস দিয়েছেন, রজব মাস দিয়েছেন। রজবটা বলেছেন শাহরুল্লাহ, শাবান শাহরি, শাবান হচ্ছে আমার মাস, আর রমজান মাস হচ্ছে শাহর উম্মতি, আমার উম্মতের। এই যে একটা লেয়ার 3 মাস ব্যাপী, এটা আপনি খেয়াল করবেন যে কোন শাবান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি রোজা রাখতেন। কেন? কারণ এটি যে রমজানের প্রস্তুতি, সাহাবায়ে কেরাম যখন এই রজব মাস পর শাবান মাস আসলো, সবাই রোজা রাখা শুরু করতেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে বেশি বেশি শাবান মাসে রোজা রাখতে আমি দেখেছি। এখানে দুইটা পয়েন্ট, একটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই শাবান মাস হচ্ছে এমন একটা মাস যেটা রমজানকে স্বাগত জানায়, আর 2 নম্বর হচ্ছে এই মাসে আমলনামাগুলো উঠানো হয় এবং ফেরেশতাদের কাছে পাঠানো হয়। আমি যাতে এমন একটা আমল অবস্থায় থাকি যাতে আমি রোজাদারি বেশি থাকি, একটা বিষয়। আরেকটা যে বিষয় সেটা আমরা খেয়াল করি যে আমরা অনেক সময় বিগত রমজানে আমাদের যে কিছু কাজা রোজা হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা পালন করেছি কিনা, এটা আমি পালন করলে একদিকে শাবান মাসে রোজা হয়ে যায় আর অন্যদিকে আমাদের কাজা রোজা আদা হয়ে যায়। এই জন্য আমাদের উচিত যে রমজান মাসে বেশি বেশি রোজা রাখা, যাতে আমরা প্রস্তুতি নিতে পারি। তা আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য কিন্তু শাবান মাস, রজব মাস একটা লেয়ার মেনটেন করে রমজান মাস দিয়েছে।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা তখন ধরে কথা বলছিলাম পবিত্র রমজান মাসের যে প্রস্তুতি, সেই প্রস্তুতির ব্যাপারে কথা বলছিলাম। তো এই পর্যায়ে আমি আপনার কাছে জানতে চাইব, সেটি হচ্ছে যে রমজানে কিন্তু আমরা অনেক সময় দেখা যায় যে যেই ইবাদতটা যখন করা দরকার ছিল তখন না করে নিরবিচ্ছিন্নভাবে নিজের ইচ্ছা মতো যখন তখন ইবাদত করতেছি, যখন তখন তসবিহ পড়তেছি, যে কোনো সময় কোরআন শরীফ পড়া শুরু করে দিয়ে দিলাম। আসলে রমজান মাসের ইবাদতের রুটিনটা কেমন হওয়া উচিত?
দেখুন, রমজান মাস এটা ইবাদতের রুটিনটা হচ্ছে এভাবে, ফজর নামাজের পর যদি আমরা কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করি, আমি আমার যে যতটুকু টাইম আছে ওটা আমি শুরু করলাম, সারাদিন আমি কাজকর্ম করলাম, এরপর আমি আবার বাসায় আসলাম, আসার পরে মাগরিবের পর থেকে যে সময়টা আমি পাবো একটু আমি বিশ্রাম নেওয়ার, সামান্যতম বিশ্রাম নিয়ে এরপর আমি এশার তারাবির নামাজের প্রস্তুতি নেব। এই তারাবির নামাজের পর থেকে কিন্তু আমাদের সেহরির আগ পর্যন্ত বিশাল একটি সময়। আপনি এটাকে ভাগ করতে পারেন, যেমন আমি যদি চিন্তা করি যে আমি 10টা দিন আমি কোরআন তেলাওয়াতের একটা খতম আদায় করব।
আর 10টা দিন আমি কি করব? আমি বিভিন্ন কোরআন এবং সুন্নাহর যে নির্দেশনাগুলো আছে, যেমন সাহাবায়ে কেরামের জীবনী আছে, নবীদের জীবনী আছে, আহলে বাইতের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনী আছে, সুফি আউলিয়া কেরামের জীবনী আছে, তাহলে এই জীবনীগুলো আমি পড়ব। আর বাকি যে 10 দিন আছে, আপনি জানেন যে এতেকাফ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এতেকাফে যদি আমি চিন্তা করি, যেমন আমার যুবক ভাই যারা আছেন, আমি সব দিক দিয়ে আমাদের একটা সমাজে দেখতে পাই যে মুরব্বী যারা আছেন তারা কিন্তু এতেকাফ থাকেন, যুবকদের অংশগ্রহণ কম। কিন্তু আমার মনে হয় মুরব্বীদের পাশাপাশি আমাদের যুব সমাজ যারা আছেন তাদের চেয়ে পাওয়ার বেশি থাকে, এনার্জি আছে, তাদের বিভিন্নভাবে শক্তি সামর্থ্য আছে, তাদের কোনো কাজ নেই, তারা চাইলে শেষ 10 দিন এতেকাফের মাধ্যমে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য এই তিনটাকে ভাগ করে এভাবে দিয়েছেন।
আচ্ছা, আমরা তো রমজান মাসে আসলে বেশি বেশি করে মসজিদে যাই, মুক্তির জন্য, গুনার থেকে মুক্তির জন্য তওবা করি, কিন্তু দেখা গেল যে রমজান মাসে এতেকাফ থাকা অবস্থায় অনেকে কিন্তু গুনার কাজ করে ফেলেন। মসজিদের ভিতরে, মোবাইলের ভিতরে বিভিন্ন ভিডিও দেখা, কিংবা অনেকে দেখা যায় যে যদি ধূমপানের অভ্যাস থাকে মসজিদের বাইরে এসে তিনি ধূমপান করে আবার মসজিদে গেলেন। আবার দেখা গেল যে যিনি ব্যবসা বাণিজ্য করেন তিনি দুনিয়ার ব্যবসা বাণিজ্য সব কিছু কথাবার্তা তিনি এতেকাফ থাকা অবস্থায় করতেছেন। আবার রমজানে এতেকাফের বাইরেও রমজানে থাকা অবস্থায় আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা রাখলো কিন্তু সে আজে বাজে কথা ছাড়তে পারলো না, গুনাহ কাজ ছাড়তে পারলো না, তার রোজার দরকার নেই আল্লাহ তাআলার কাছে, অথচ সে রোজা থাকা অবস্থায় গালাগালি করলো, এই করলো, সেই করলো। এই যে কাজগুলো, গুনার কাজগুলো, এগুলো ছাড়ার অভ্যাসটা আমরা কিভাবে এখন থেকেই গড়ে তুলতে পারি?
এতেকাফ থাকা অবস্থায় অনেকের ভিডিও যে আমি এতেকাফ অবস্থান করছি, এটা মানুষকে জানান দেয়, এতে কিন্তু আসল রিয়া লৌকিকতার পর্যায়ে চলে যায়। যদি আমরা এতেকাফের নিয়তে যদি আমরা অবস্থান করি, আমাকে সম্পূর্ণ রিয়া মুক্ত এবং দুনিয়াবি সমস্ত চিন্তা বাদ দিতে হবে। যেমন আমি যে নফল এতেকাফ, নফল এতেকাফটা এইভাবে হয়, যদি আপনি এটার জন্য কিন্তু রোজা শর্ত নয়। যেমন আমরা কিন্তু এই যে মসজিদে যখন প্রবেশ করি, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি আমরা, পাঁচ ওয়াক্ত নামাজের ক্ষেত্রে আমরা দেখি যে যদি আমি নফলের নিয়তে যদি আপনি অবস্থান করেন, এখন থেকে আমরা চাইলে এটা সম্ভব। কীভাবে সম্ভব? এটা হচ্ছে বিভিন্ন মসজিদ এবাদতের সময় যখন থাকবে তখন আমরা সেই জায়গা থেকে আমি নফল এতেকাফ যেটা এখন থেকে আধা ঘন্টার জন্য 1 ঘন্টার জন্য অবস্থান করলে ইনশাল্লাহ কাটিয়ে কাটিয়ে দিন শেষে রমজান মাস আস্তে আস্তে আমাদের একটা কিন্তু প্রস্তুত হয়ে যায়।
আচ্ছা, আরেকটা জিনিস সেটা হচ্ছে যে এই রমজান মাসের আমল এবং ইবাদতের জন্যে আমরা কি কোনো দোয়া বা কোনো একটা সেমিনার কার্যক্রম এগুলো কি আমরা রাখতে পারি?
জি, আমাদের জীবনে যেমন আমরা চিন্তা করি যে কোরআন তেলাওয়াত, এই কোরআন তেলাওয়াত কিন্তু আমাদের জীবনের প্রতিটা কাজে প্রয়োজন। কোরআন তেলাওয়াতে শুধু তেলাওয়াত নয়, এর পাশাপাশি অর্থটাও যদি আমরা বুঝে নিই তাহলে এর কোরআনের মর্মার্থ সব আমরা জানতে পারবো। সেই জায়গা থেকে আমার মনে হয় এই কোরআন তেলাওয়াতের একটা শিক্ষার প্রশিক্ষণ কোর্স, মাসলা মাসালে প্রশিক্ষণ কোর্স, ছোটো ছোটো কিছু কোরআনের দারস, হাদিসের দারস যেগুলো আমরা করতেই পারি। সে জায়গা থেকে আমাদের যেমন আমরা অভিভাবক যারা আছেন, আমাদের দায়ী যারা আছেন, ওলামায়ে কেরাম যারা, তারা চাইলে মসজিদ কেন্দ্রিক আমরা চাইলে কিছু কিছু ছোটো দর্সের আয়োজন করতে পারি, কোরআন তেলাওয়াতের কোর্স, মাসা মাসের জীবন ঘনিষ্ঠ। আর 2 নম্বর যে বিষয়, আমাদের মা বোনদের জন্য আমরা ঘরে আমাদের কোনো ব্যবস্থা থাকলে, যে যেমন আমি আমার জায়গা থেকে যদি বলি, অভিভাবক উনি কিন্তু ভূমিকা রাখতে পারেন, ওনাদের ছেলে মেয়েদের সবাইকে নিয়ে যে একসাথে ওনারা আয়োজন, ছোটো একটা দরসের আয়োজন করলে ইনশাআল্লাহ ওখান থেকে নামাজের যে গুরুত্বপূর্ণ মাসলা মাসাইল, রমজানের যে গুরুত্বপূর্ণ মাসলা মাসাইল, এটা আরেকটা বিষয়। প্রস্তুতির জায়গা থেকে আমি আরেকটা সংযোজন করবো, সেটা হচ্ছে রমজানের যেই কেন্দ্রিক যে জরুরি মাসলা মাসাইল, এটি কিন্তু আগে থেকে জেনে ফেললে কিন্তু আমাদের কোনো সমস্যা হয় না। কিন্তু দেখা যায় আমরা রমজান মাস আসার পরে 10 দিন চলে যায়, 5 দিন চলে যায়, এরপর আমরা রমজানের খুঁটিনাটি বিষয়গুলো আমরা জানতে চাই। এটা কিন্তু আমাদের আগে এই প্রস্তুতিটা নিলে ইনশাআল্লাহ আমরা কোনো করতে পারব।
নেওয়া উচিত। ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ যাবৎ মাওলানা মুজিবুল হকের কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম, রমজানের প্রস্তুতিমূলক আলোচনা। তো আসুন আমরা অবশ্যই অবশ্যই রমজানের আগে থেকেই এই বিষয়গুলো, শারীরিক, মানসিক, আত্মিক, কালবের বিভিন্ন প্রস্তুতি এবং পারিবারিক, সামাজিক, দেশের সমস্ত প্রস্তুতিগুলো যেন আমরা রমজানের আগে থেকেই নিয়ে পুরাটা রমজান যেন আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে খাস করে বিসর্জন দিয়ে দিতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন, আমিন। চলুন আমরা আমাদের আজকের বিশেষ সেগমেন্ট জানা অজানায় চলে যাচ্ছি।
مولاي صل وسلم دائما أبدا.
মোহতারাম, মুরিদ এবং মুরাদ এই দুটো শব্দের সাথে আমরা বিশেষভাবে পরিচিত। যদিও মুরিদ শব্দ আমরা জানি, কিন্তু মুরাদ শব্দটা কিন্তু আমরা জানি না। আপনি আমাদেরকে জানাবেন মুরিদ এবং মুরাদ।
مولاي صل وسلم دائما.
ধন্যবাদ। একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনি এনেছেন, সেটা হচ্ছে মুরিদ এবং মুরাদ। আসলে এটা একটা তাসাউফের বিষয়। সে জায়গা থেকে আমরা যখন দেখব মুরিদকে মুরিদ কেন বলে, এটা যদি আমরা বুঝতে পারি, মুরিদ এই শব্দটা এরাদা মাজদার থেকে আসছেন, এটা হচ্ছে মূল শব্দ। তো এরাদা হচ্ছে ইচ্ছা পোষণ করা। তো মুরিদকে মুরিদ কেন বলে? আপনি জানেন পবিত্র কোরআন কারীমে অসংখ্য জায়গায় এসেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল ওয়া কুনু মা'আস সাদিকিন, ইমানদার বান্দাগণ তোমরা আল্লাহকে ভয় করো, খৌফ এলাই তোমাদের অন্তরে ধারণ করো। তো এটি ধারণ হবে কীভাবে? ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গে থাকো, তাদের সোহবত মুতাআসসিরা, যেটা সোহবত নিলে তোমাদের ভিতরে ওই খৌফ এলাইটা আসবে। এই জন্য আমরা দেখি যে তাসাউফ জগতে, তরিকত জগতের মধ্যে অসংখ্য আউলিয়া কেরাম, সুফি কেরাম কিন্তু এই পদ্ধতিতে আসছে। যেমন যিনি যখন একজন আল্লাহওয়ালা, নেককার, কামিলিন বুজুর্গ ব্যক্তির সান্নিধ্যে যায়, ওনাকে মুরিদ বলা হয়। এখন আপনি দেখেন, যার কাছে আমি বায়াত গ্রহণ করব, তো ওনাকে আমি কেন যাই? কারণ তার কাছে আল্লাহ এবং রসুলের সন্তুষ্ট চিত্ত, কোরআন হাদিসের যেই বৈশিষ্ট্য যেগুলো আছে, যে আদর্শ যেগুলো জানার জন্য আমরা যাই। তো মুরিদকে মুরিদ কেন বলে? কারণ মুরিদকে মুরিদ এই জন্য বলে, জীবনের যাবতীয় সমস্ত যে শয়তান কর্তৃক দুনিয়ার যত ইচ্ছা পোষণ যেগুলো আছে সেই ইচ্ছাকে দাফন করে দিয়ে আল্লাহর ইচ্ছাটাকে প্রাধান্য দেওয়া। এই জন্য কিন্তু ওই মুরিদ কী করে, সে সমস্ত দুনিয়াবি সব কিছু বাদ দিয়ে আল্লাহর এরাদা, আল্লাহর ইচ্ছা পোষণ, আল্লাহ কোন কাজে সন্তুষ্টি আর কোন কাজে সন্তুষ্টি নয়, এটার উপর ফেদা করে দেওয়া, উৎসর্গিত করে দেওয়া, যেন মুরিদ বলা হয়। আর মুরাদ শব্দটা বললেন, এটা আসলে আমরা তো সাধারণভাবে দেখি যে মুরিদ সবাই হয়, মুরাদ কিন্তু অত্যন্ত কঠিন, এটা একটা উপরের স্তর। এটা উদ্দেশ্যটা কি? মুরাদ হচ্ছে যেমন আশেক আর এশক দুটো শব্দের মধ্যে পার্থক্য আছে। তো আশেক থেকে এশকে কখন যায়? আশেক যিনি, তিনি আল্লাহকে এবং রসুল পাককে এত বেশি রাজি করে ফেলেন, করতে করতে তিনি এশকের মাত্রায় চলে যান, মাশুকের প্রতি চলে যান।
মাসুকের মতো। জি,
ঠিক একইভাবে আমরা মুরাদ যাকে বলি, মুরাদ কাকে বলে? অর্থাৎ আল্লাহ যাকে নির্বাচিত করেন, আল্লাহ যাকে নির্বাচিত করে আল্লাহর পছন্দনীয় বান্দাকে পছন্দ করে তাকে নিয়ামত প্রদান করেন। এই জন্য মুরিদ আর মুরাদ এ পার্থক্যটা হচ্ছে, মুরিদ যিনি তিনি সব কিছু কোরআন হাদিসের রসুল পাকের সুন্নত মোতাবেক চলবে, পীরের গাইডলাইন অনুযায়ী চলবে। এটা চলতে চলতে একটা মুরাদ পর্যায়ে চলে যায়। ও মুরাদ যখন হয়ে যায় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপর সন্তুষ্ট হয়ে যান।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা শাহনশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্ট কর্তৃক আয়োজিত ইসলামী অনুষ্ঠান আলোকধারার শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের সকলের কাছে যে মেসেজটি দিতে চাচ্ছি তা হচ্ছে যে পবিত্র রমজানুল মুবারক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন প্রদত্ত অত্যন্ত বরকতপূর্ণ, নেয়ামতপূর্ণ এবং বিশেষ একটি সুযোগের মাস, যেই সুযোগটি কাজে লাগিয়ে একজন বান্দা তার জীবনের ঘটে যাওয়া অসংখ্য ভুল ত্রুটিগুলোকে শুধরিয়ে নিতে পারে এবং সেই সাথে সাথে মহান আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের রেজামন্দি হাসিল করার সুবর্ণ এক সুযোগ সে পেতে পারে। তো আসুন আমরা সেই রমজান মাসকে যাতে করে হেলায় খেলায় আমাদের উদাসীনতার কারণে, আমাদের উদাসীনতার দরুন এই রমজান যেন নষ্ট না হয়ে যায়, তো আসুন আমরা রমজান আসার আগেই রমজানের প্রস্তুতিগুলো মানসিকভাবে, শারীরিকভাবে সকল দিক থেকে নিতে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক যেন আমাদেরকে দান করেন, সেই শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মুহাম্মাদুন সাইয়্যিদুল কাওনাইন ওয়া সাকালাইন ওয়াল ফারিকাইনি মিন উরবি ওয়া মিন আজম।